গতিশীল জীবনযাত্রায় নারী এখন পুরুষের চেয়েও কোনো অংশে কম নয়। শিক্ষাক্ষেত্র থেকে কর্মক্ষেত্র, ব্যবসা থেকে রাজনৈতিক, সব জায়গায় পুরুষের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলছেন নারী। নারী শক্তি, নারী সৃষ্টি, এ নামকে আরও বেশি শ্রদ্ধা ও যুগোপযোগী করতে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নামের মহিলা শব্দের পরিবর্তে নারী সংযুক্ত করা হচ্ছে। একই সঙ্গে এ মন্ত্রণালয়ের অধীন মহিলা বিষয়ক অধিদপ্তর ও জাতীয় মহিলা সংস্থা দুটির নামের মধ্যে থেকে মহিলা শব্দ পরিবর্তন করে নারী সংযুক্ত করা হচ্ছে। সম্প্রতি আন্তঃমন্ত্রণালয় সভায় নাম পরিবর্তন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।